Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম মলা মাছের চচ্চড়ি রেসিপি। তো আমি মাছগুলোকে সুন্দর করে ধুইয়া পানি জড়াই নিছি। তারপর দিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম কিছু সয়াবিন তেল। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনিয়া জিরা গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কিছু আলু কুচি। দিয়া সুন্দর করে এটাকে আমি মাখাই নেব নরম করে। দিয়ে দিলাম এরপর কিছু বেগুন কুচি, বেগুন কুচিটাও আমি ভালো করে মাখাই নেব। নেওয়ার পর দিয়ে দিলাম মাছ, দিয়ে দেবো কিছু টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এটাকে সুন্দর করে মাখাই নেব আমি। এই মাখানোর ভিতরেই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। সো এটা পাই টু পাই ভালো করে খেয়াল করবেন। দেখেন আমি কিন্তু এটা বসাইছি 15 মিনিট হয়েছে, তো খুব সহজেই কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। দেখেন পানি কিন্তু নাই, নিচে শুকাই গেছে। এই রেসিপিটি খুব সহজ।